দাউদ আলাইহিস সালামের সময়ের ঘটনা। দাউদ আলাইহিস সালামের জামানায় শনিবারের দিনে মাছ ধরা নিষিদ্ধ ছিল। শনিবার ছিল তাদের সাপ্তাহিক ইবাদতের দিন। যেমন আমাদের সাপ্তাহিক ইবাদতের দিন হলো জুমাবার, দাউদ আলাইহিস সালামের উম্মতের জন্য সাপ্তাহিক ইবাদতের দিন ছিল, আরো জোরে বলেন, আল্লাহর বিধান ছিল শনিবারে যেন ইহুদিরা মাছ না আটকায়, মাছ যেন না ধরে। এটা কার আদেশ ছিল? কিন্তু আল্লাহর আদেশকে কেন্দ্র করে বনি ইসরাইলের ইহুদিরা তিন ভাগে বিভক্ত হয়ে গেল। আল্লাহর আদেশ অমান্যকারীরা মানুষ থেকে বানরে এবং শুকরে পরিণত হয়ে গেল। এখন বাংলাদেশে কিছু বুদ্ধিজীবীর পয়দা হইছে, এত বুদ্ধি হইছে, গবেষণা কইরা পাইছে মানুষ নাকি মাইনষের জাত না, মানুষ নাকি বান্দরের জাত। তো আমি তাদেরকে বলবো, মানুষ যদি বান্দরের জাত হয়, বান্দরের ঘরের বান্দর, তুই মানুষের সাথে আসস কেন? তোর উচিত তোর জাতি ভাইদের সাথে গিয়ে জঙ্গলে অথবা চিড়িয়াখানায় বসবাস করা। চিড়িয়াখানায় যদি খাঁচার দরকার হয়, আমরা খাঁচা বানানোর পয়সা দিব। বান্দরের ঘরের বান্দর, যারা বান্দরামি এই মতবাদকে বিশ্বাস করে, তাদের উচিত মানুষের সমাজ ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে বসবাস করা। মানুষ বান্দরের জাত নয়, মানুষ মানুষের জাত। চার্লস ডারউইনের মতবাদকে আধুনিক বিজ্ঞান বহু আগে ডাস্টবিনে ফেলে দিয়েছে, আর তারা ডাস্টবিন থেকে সেই ডারউইনের বিবর্তনবাদ তত্ত্ব কুড়িয়ে এনে আমাদের ট্যাক্সের পয়সায় ছাপানো বইয়ের ভেতরে দিয়ে আমাদের কোমলমতি বাচ্চাগুলোকে, আমাদের ছেলে মেয়েগুলোকে সংশয়বাদী বানানোর জন্য নাস্তিকতাবাদ চর্চার ব্যবস্থা করেছে। এদেশে একজন মুসলমান বেঁচে থাকতে নাস্তিকতাবাদ চর্চা করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ, এই বাংলাদেশ, এই বাংলাদেশ, এই বাংলাদেশ হলো অলিয়া উলিয়াদের আবাদ করা বাংলাদেশ। এই খুলনা বাগেরহাটে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এসে এই অঞ্চলকে আবাদ করেছেন। আমাদের সিলেটকে শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি এসে আবাদ করেছেন। চট্টগ্রামে শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, তারা চট্টগ্রামকে আবাদ করেছেন। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ আমানত, খান জাহান আলী রাহিমাহুমুল্লাহ, এদের আবাদ করা এই জমিনে নাস্তিকতাবাদ চর্চা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। মানুষ মানুষের জাত, আদম থেকে মানুষ হয়েছে। মানুষ আল্লাহ চার ক্যাটাগরিতে বানিয়েছেন। বলেন কয় ক্যাটাগরিতে? মুখস্থ করে যান, লিখে নিয়ে যান একদম। মানুষকে আল্লাহ চার ক্যাটাগরিতে বানিয়েছে। নাম্বার 1, বাপ নাই, মাও নাই, মা বাপ ছাড়া, কোনো নারী পুরুষের মিলন ছাড়া সর্বপ্রথম মানুষকে যিনি বানিয়েছেন তিনি কে? মা ছাড়া বাপ ছাড়া প্রথম মানুষের নাম কি? উনার কোনো বাপও নাই, উনার কোনো মাও। সরাসরি মাটি থেকে আদম বানিয়েছেন কে? এটা এক নম্বর ক্যাটাগরি। দুই নম্বর ক্যাটাগরি আল্লাহ কোরআনে বলেছেন ওয়া খালাকা মিনহা যাওজাহা, আদম থেকে আমি তার স্ত্রীকে বানিয়েছি, আদম থেকে তার স্ত্রী হাওয়া আলাইহাস সালামকে আমি বানিয়েছি। এটা হলো দুই নম্বর ক্যাটাগরি। মানুষ বানানোর তিন নম্বর ক্যাটাগরি হলো আদম আর হাওয়ার মাধ্যমে আল্লাহ বলেছেন ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এই দুইজনের মধ্য দিয়ে আমি জগৎ সংসারের বিস্তৃতি ঘটিয়েছি, জগৎ সংসার দুনিয়ার সংসারকে বড় করেছি। এই দুনিয়াতে বর্তমানে 800 কোটি মানুষ বাস করছে, কিন্তু পৃথিবী নামক এই সংসার শুরু হয়েছিল মাত্র কয়জন দিয়ে? নারী আর পুরুষ দিয়ে সন্তান পয়দা হয়েছে। এই যে আমি আর আপনি, আমরা সবাই নারী পুরুষের মিলনে এসেছি। এক ফোঁটা স্পাম, এক ফোঁটা শুক্রাণু থেকে ধীরে ধীরে করে মায়ের পেটের ভেতরে, রেহেমের ভেতরে, মায়ের রেহেমের ভেতরে ভ্রূণের বিকাশ সাধিত হয়েছে। স্পাম থেকে, শুক্রাণু থেকে ধীরে ধীরে করে ওই শুক্রাণুকে জমাট বাঁধা রক্তে, জমাট বাঁধা রক্ত থেকে গুস্তপিণ্ড, গুস্তপিণ্ড থেকে বড় হাড্ডি, বড় হাড্ডি থেকে তার উপরে গুস্তের পোশাক পরিয়ে দিয়ে স্ট্রাকচারে দিয়ে মায়ের পেটের ভেতরে এমন কারিগরি ব্যবস্থাপনায় যিনি বানালেন তিনি কি? তাহলে মানুষ সৃষ্টির তিন নম্বর পর্যায় হলো নারী পুরুষের মিলনে মানুষ যিনি বানালেন তিনি কে? চার নম্বর পদ্ধতি হলো আল্লাহ তাআলা দুনিয়াতে একটা এক্সেপশনাল ঘটনা ঘটিয়েছেন, যাতে করে দুনিয়ার মানুষ আল্লাহর কুদরতকে উপলব্ধি করতে পারে। এই দুনিয়াতে আল্লাহ এক্সেপশনাল একটা ঘটনা ঘটালেন। আমরা জানি পুরুষ ছাড়া নারীর পেটে সন্তান আসতে পারে না, কিন্তু এই পৃথিবীর একজন মহিলার পেটে আল্লাহ সন্তান দিয়েছেন। ওই মহিলার কোনো স্বামী ছিলেন না। স্বামী ছাড়া যে মহিলার পেটে আল্লাহ সন্তান দিয়েছিলেন ওই মহিলার নাম কি? মারিয়াম। ওই মহিলার পেটে যে সন্তানের জন্ম হয়েছে সেই সন্তানের নাম কি? ঈসা আলাইহিস সালামের জন্মের পরে খ্রিস্টানরা বলা বলি আরম্ভ করল। খ্রিস্টানরা বলল, পুরুষ ছাড়া নারীর পেটে কেমনে সন্তান আসে, আমাদের তো বিশ্বাস হয় না। আমরা জানি স্বামীর মাধ্যমে স্ত্রীর পেটে সন্তান আসে, স্বামী ছাড়া মরিয়মের পেটে সন্তান এসেছে, নিশ্চয়ই মরিয়ম জিনা করে ফেলেছে, নাউজুবিল্লাহ। তারা যখন মরিয়ম আলাইহিস সালামের চরিত্র অপবাদ দিল, আল্লাহ বললেন ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খালাকাহু মিন তুরাব।
আল্লাহ বললেন, নিশ্চয়ই আমার কাছে ঈসার দৃষ্টান্ত হলো আদমের মতো। আল্লাহ তাদেরকে বললেন, ব্যাককলের দল, আমি তো আদম বানিয়েছি পুরুষ ছাড়া, নারী ছাড়া, পুরুষ নারী ছাড়া, মা ছাড়া, বাপ ছাড়া আমি যদি আদম বানাইতে পারি, তাহলে কি বাপ ছাড়া মায়ের পেটে আল্লাহ সন্তান দিতে পারেন না? তো মানুষ মানুষের জাত না বান্দরের জাত? বানর থেকে মানুষ হয় নাই, বরং কিছু মানুষ বান্দর হয়েছিল। ওই ঘটনাটাই বলছিলাম। ঘটনা কোথায় মনে আছে? আল্লাহ ওই ঘটনার কথা কোরআনে বলেছেন, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিঈন। আর অবশ্যই শনিবারের ঘটনা তোমাদের জানা আছে। শনিবারের বিধান লঙ্ঘনকারীদের কিভাবে আমি গজব দিয়েছিলাম, বানর বানিয়েছিলাম। আল্লাহর এই আদেশকে অমান্য করে কিছু লোক কিভাবে বানর হয়েছিল শোনেন। আল্লাহর এই আদেশকে কেন্দ্র করে বনি ইসরাইলের ইহুদিরা তিন ভাগে ভাগ হয়েছিল। কয় ভাগ? জোরে বলেন, কয় ভাগ? এক ভাগ লোক বেশি চালাক, তারা মনে মনে ভাবলো, আল্লাহ তো শনিবারে মাছ খাওয়া নিষেধ করেছেন, ঠিক আছে, আমরা মাছ খাবো না, মাছ ধরবো না, কিন্তু আমরা আইল দিয়ে বেড়া দিয়ে আটকায় রাখবো, আর রবিবারে আমরা ধরে ধরে মজা করে খাবো। এটা এক গ্রুপ। দুই নম্বর গ্রুপ, এরা মাছ ধরলো না, কিন্তু যারা মাছ আটকাইতেছে, ধরতেছে, এদেরকে বাধা দিল না। সুফি আর কি। আচ্ছা, আচ্ছা, এ ভাই, মাইক অপারেটর ভাই, এদিকের সাউন্ডটা ক্লিয়ার করে দেন, অথবা এটা ঘুরায় দেন। ঠিক আছে, ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। অথবা এই বক্সগুলো ঠিক আছে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কষ্ট হচ্ছে? শোনেন, তাহলে এক ভাগ লোক মাছ আটকাইলো, আরেক ভাগ লোক আটকাইলো না, কিন্তু যারা আটকাইতেছে এদেরকে বাধা দিল না। আরেক ভাগ লোক মাছ আটকায় নাই, কিন্তু যারা আটকাইতেছে তাদেরকে গিয়া বললো, ভাই, তোমরা মাছ আটকাইতেছো কেন? আটকাইও না, নিষেধ দিয়েছে। তাহলে কয় গ্রুপ হইল? কয় গ্রুপ? গজবের সময় যখন আসলো, ফেরেশতা তখন বলল, আল্লাহ, সবার উপরে কি গজব দিব? আল্লাহ বললেন, না, এক শ্রেণীকে আলাদা করো। ফেরেশতা বলল, কারা? যারা মাছ আটকায় নাই কিন্তু বাধা দিয়েছে। তিন গ্রুপ থেকে এক গ্রুপ বাদ দাও, বাকি আছে কয় গ্রুপ? দুই গ্রুপ। ফেরেশতা জিজ্ঞেস করলো, আল্লাহ, এই দুই গ্রুপের মধ্যে এক গ্রুপ তো অপরাধী, এরা মাছ ধরছে, আটকাইছে, কিন্তু আরেক গ্রুপ তো মাছ ধরে নাই, আটকায় নাই, এদেরকে গজব দিব কেন? আল্লাহ বললেন, মাছ ধরে নাই, আটকায় নাই, ঠিক আছে, কিন্তু বাধাও গিয়া দেয় নাই, সুতরাং গজবে আগে এদেরকে ফেলো যারা বাধা দেয় না। এই দুই গ্রুপকে একত্রিত করে একদিনে বনি ইসরাইলের 70,000 ইহুদিকে আল্লাহ যুবকদেরকে বানর বানিয়েছেন আর বুড়াদেরকে শুকর বানিয়ে দিয়েছেন। তাহলে এই ঘটনা থেকে কি বুঝলেন? অন্যায় দেখবেন, জুলুম দেখবেন, প্রতিবাদ না করলে আল্লাহর গজব থেকে, শাস্তি থেকে আপনি রেহাই পাবেন না। এজন্য যুবকদেরকে বলেছি, যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ। রাজি আছেন তো?